Square minus a minus 56 equals to 0 হলে আমাদের এই a এর ভ্যালুটা বের করতে হবে, a সমান সমান কত। এটা দেখার পর আসলে বোঝা যায় আসলে এটাকে মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করার নিয়মটা কি আমি একটু যদি বলে দিই, এখানে square minus a minus 56 equals to 0। নিয়মটা হচ্ছে এই যে পদটা রয়েছে চিহ্ন সহকারে, এই পদটা এবং এই পদটা, এই দুইটা পদ কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করলে এখানে আসে শুধু স্কোয়ার ইন্টু মাইনাস 56, এই যদি গুণ করেন আসে হচ্ছে মাইনাস 56 স্কোয়ার আসে। এখন এমন দুইটা সংখ্যা আপনাকে খুঁজে বের করতে হবে যে দুইটাকে গুণ করলে মাইনাস 56 স্কোয়ার আসবে এবং যোগ বিয়োগ করলে অনলি এ আসবে। এমন সংখ্যা আমরা কিন্তু এটা দেখলেই বুঝতে পারি 27টা 56 হয়, 56। তার মানে আমি এখানে লিখতে পারি square minus 8a minus 7a minus 56 equals to under. দেখুন আমি এই সংখ্যা দুটো নিয়েছি, এখানে তো মাইনাস এ আছে, যোগ বিয়োগ করলে মাইনাস এ আসতে হবে, সুতরাং এখানে মাইনাস থাকবে আর এখানে আমরা প্লাস চিহ্ন অবশ্যই দিব। এখন দেখুন এই দুটো গুণন করুন, আমি একটা 7 এ নিয়েছি আর একটা মাইনাস 8 এ নিয়েছি, এই দুটো যদি আপনি গুণন করেন ঠিক এইটা পাবেন, যদি যোগ বিয়োগ করেন তাহলে আপনি ঠিক এই যে মাইনাস এটাই পাবেন এখানে। ওকে, এখন এখানে দেখুন যদি আমি a common নেই, a minus 8 positive যদি 7 কমন নেই, a minus 8 equals to 0, তার মানে a minus 8 আর হচ্ছে a plus 7 equals to 0। এখন আমাকে এর ভ্যালু বের করতে হবে, এখানে জাস্ট উৎপাদকটা বের হয়েছে, এর ভ্যালু বের করতে হবে। যদি বলে উৎপাদকে বিশ্লেষণ করো তো এই পর্যন্ত রাখলেই হবে, আর যদি এর মান বের করতে বলে তাহলে হয় অথবা অবশ্যই করতে হবে আপনাকে, হয় a minus 8 equals to 0 তাহলে a is equals to 8, similar উপায়ে অথবা a plus 7 equals to 0 তাহলে a is equals to minus 7, a is equals to হচ্ছে আমাদের মাইনাস 7, মাইনাস 7, তার মানে 8 আর হচ্ছে মাইনাস 7 হচ্ছে a এর ভ্যালু, এবং দুইটাই গ্রহণযোগ্য, দুইটাই অপশনে ছিল।